আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে নারী পুরুষ পদে এখানে কিন্তু কম্পিউটার পদে লোক নেবে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই বিস্তারিত বলবো কীভাবে আবেদনটি করবেন এবং আবেদনটি শেষ কবে শুরু করবে, এটু যেটা আমরা আলোচনা করব। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো একটু জুম করে নিচ্ছি। তো আমরা আগে পদগুলো নিয়ে আলোচনা করি, কি কি পদ আছে এবং কি কি বিস্তারিত। তো প্রথম পদটি হচ্ছে আমাদের কম্পিউটার অপারেটর। তো এখানে কম্পিউটার অপারেটর আমাদের দুইজন লোক নিবে। আর এখানে কিন্তু আমাদের গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এখানে কিন্তু বয়স সীমা হচ্ছে আমাদের আঠারো থেকে তিরিশ বছর। আর কোটা প্রার্থীর ক্ষেত্রে দুই বছর শিথিলযোগ্য থাকবে, তবে এখন কিন্তু কোটা নেই, তবে দুই বছর দেয় কিনা সেটা কিন্তু এখনও জানা নাই। অবশ্যই আমাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে কিন্তু আপনি আবেদনটি করবেন। আর এখানে কিন্তু যেটা যোগ্যতা লাগবে কম্পিউটার অপারেটরের জন্য সেটা হচ্ছে অবশ্যই যে কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ। আর ওখানে কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু একজন লোক নেবে, ষোলোতম গ্রেড অনুযায়ী আমাদেরকে বেতন দেওয়া হবে। আর সেই বয়স সীমা হচ্ছে সেম আগের মতোই। এখানে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় থেকে পাশ করতে হবে না, অবশ্যই যে কোনো উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় পাশ করলে চলবে। বাট এখানে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু আমাদের টাইপিং স্পিড থাকতে হবে, বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ অবশ্যই থাকতে হবে। তারপরে কিন্তু এখানে আবেদনের কিছু শর্তাবলী আছে, আমরা দেখি। তারপরে শর্ত আবেদনের শর্তাবলী হচ্ছে অবশ্যই আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফর্মে স্বহস্তে পূরণ করে এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে এবং নির্দিষ্ট ফর্মে আবেদন ব্যতীত সাদা কাগজ লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নির্দিষ্ট চাকরির আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের ওয়েবসাইটে আপনি এই নোটিশটি পাবেন। আর তিন নম্বর শর্ত হচ্ছে নির্দিষ্ট আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী অবশ্যই আবেদনটি করতে হবে। আর এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আবেদনপত্র কমান্ড হচ্ছে D I G police training centre Tangail বরাবর পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগের মাধ্যমে আপনি আবেদনটি প্রেরণ করতে হবে। এখানে আবেদনটি হচ্ছে আমাদের অফলাইন, অনলাইনে কিন্তু আবেদন সিস্টেম নেই। তারপর হচ্ছে আমাদের পাঁচ নম্বরে নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক প্রচলিত বিধিবিধান মানতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আবেদনের সাথে যে কাগজগুলো সংযুক্ত করবেন সেটি হচ্ছে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট, তারপর হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চার কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের, আর কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই লাগবে।
তারপর হচ্ছে প্রথম শ্রেণীর গেজেট কর্তৃপক্ষ সত্যায়িত অবশ্যই আমাদের চারিত্রিক সনদপত্র লাগবেন এবং প্রার্থীকে command D I G police training centre টাঙ্গাইলের অনুকূলে ক্রমিক নং এক হতে দুই পর্যন্ত পরীক্ষার ফি বাবদ আমাদেরকে দুইশত টাকা একটি ব্যাংক পে অর্ডার আমাদের আবেদনপত্রের সাথে আমাদেরকে অবশ্যই প্রিন্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আমাদের প্রার্থীর বয়স সীমা কিন্তু আমাদের পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে আঠারো, সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ তিরিশ বছর হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তারপরে এখানে কিন্তু কোটার বিস্তারিত দিয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। আবার এখানে কিন্তু আমাদের অনেক তথ্য আছে, এগুলো আপনারা সম্পূর্ণ পড়ে নেবেন, এখানে আপনাদের সুবিধা হবে। তো আমি ভিডিওটি আপনাদেরকে একটু স্ক্রল করে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখে কিন্তু আপনারা আবেদনটি করবেন। আর এখানে কিন্তু আমাদের একটা জিনিস অবশ্যই জানতে হবে, সেটি হচ্ছে নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্র সহিত প্রার্থীর নাম ও ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত দশ দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। এটা অবশ্যই আপনারা ভুলবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে অবশ্যই লিখিত, বাস্তব ও মৌখিক পরীক্ষা অবশ্যই অংশগ্রহণ করতে হবে। এটা হচ্ছে আমাদের আবেদনপত্র জমা দেওয়ার পরে। তো এগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। তো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।